ওনাদের।
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
ওদের সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, কোন বাংলায় আছি? ওনাদের।
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
ওদের সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, কোন বাংলায় আছি? ওনাদের।
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
ওদের সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, কোন বাংলায় আছি? ওনাদের।
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
ওদের সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো?
না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ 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 কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, কোন বাংলায় আছি? ওনাদের বলছে সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
না, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ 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 কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, কোন বাংলায় আছি? ওনাদের বলছে সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
না, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ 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 কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, কোন বাংলায় আছি? ওনাদের বলছে সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
না, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ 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 কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, এ কোন বাংলায় আছি? ওনাদের বলছে সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল,
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ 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 কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? এ কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, এ কোন বাংলায় আছি? ওনাদের বলছে সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল,
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ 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 কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? এ কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, এ কোন বাংলায় আছি? ওনাদের বলছে সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল,
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ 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 কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? এ কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, এ কোন বাংলায় আছি?
ওনাদের।
হ্যাঁ, বন্ধ করতে বলুন।
ওদের সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো?
Do you have consent?
না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে।
বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না। বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ।
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড। কোন